কিছু হাসি কিছু।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি আছি মোটামুটি ভালো। আজকে একটুখানি সুস্থ আছে বলেই ভাবলাম যে চলো আজকে তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করি। এখন বাজছে সকাল 6:30। আর কারণ এখন ঘুম থেকে উঠতে একটু দেরি করি, ঘুম থেকে উঠছি, শরীর একদম ভালো নেই বলে সকাল সকাল আর ঘুম থেকে উঠছি না, একটু দেরি করে উঠেছি। উঠে দেখো এই যে ব্রাশ হাতে নিয়ে বসে আছি ছাদে। আর সকালবেলায় ঘুম থেকে উঠে কিন্তু ছাদে একটুক্ষণ বসে থাকতে বেশ ভালো লাগে, কারণ বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস দেয়, বেশ ওয়েদারটা সুন্দর থাকে না? কার কার এরকম ভালো লাগে জানি। কারোর সকালবেলায় সময় হয় না ছাদে বসে থাকতে, আমারও হয় না। তো যেদিনে সময় হয় একটু সকাল উঠি বা একটু মানে সময় থাকে, সেদিনে বেশ সকাল সকাল ছাদে একটু ঘুরতে বসে থাকতে কিন্তু বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে কিন্তু কমেন্টস করে জানিও। যাই হোক, আজকে সারাদিন কি করি না করি, কতটা কি কেমন থাকি, সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আজকে আমাদের বাড়ির রঙের কাজ শেষের দিকে, আজকে মনে হয় শেষ হয়ে যাবে, তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে সোজা চলে গিয়েছিলাম ছেলেকে তুলে নিচে গিয়ে ছাতুর শরবত করলাম। মা আর ছেলে দুজনেই এক গ্লাস করে খেয়ে নিলাম। ছাতুর শরবত ছাড়া, মানে ছাতুর শরবত, মুড়ি এইসব ছাড়া কোনো কিছু আর খাওয়া চলবে না, আমার তো চলবেই না, আর ছেলেকেও দেবো না। আর অনেক দিন বাদে দেখো বার করলাম আমার স্ট্যান্ডটাকে, অনেক দিন বাদে বার করলাম, কারণ এটা পুরানোই ছিল। আর আজকে একটু যেহেতু ভালো আছি, অনেক জামা কাপড় আছে ধুবো, আর অনেক জামা কাপড় পরে আছে, তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। এইদিকে রুমটায় আমাদের মানে মেন বেডরুমটায় অনেক জামা কাপড় দেখো এখানটায় পড়ে আছে এতগুলো, এগুলো সব গুছাবো। আর এগুলো পড়ে আছে কারণ এতটাই শরীর খারাপ ছিল যে ওই যা হোক করে হয়তো কিছুটা ধুয়েছি, মিলেছি, দিয়ে এসে আমরা ফেলে রেখে দিয়েছি। আর এই রুমটা কোনো কিছু প্রয়োজন নেই বলেই ফেলে রেখে দিয়েছি। দেখ এগুলো আজকে একটু গুছিয়ে নিই, কিছু জামা কাপড় আছে ধুবো, অনেক জিনিস পড়ে আছে, যতটা পারি একটু বাগাই, কারণ খুব একটা বেশি পারবো না, খুব একটা বেশি করতে গেলে শরীরও সাথ দেবে না। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি কাজগুলো সেরে নিই। কিছু কত কেমন কাজ বাগিয়ে গুছিয়ে। এইদিকে দেখো কত জামা কাপড় ছিল, একদম পুরো ভর্তি। কত কেমন জামা কাপড়গুলোকে ধুয়ে একটু স্নান করে নিয়েছি। স্নান করে পরে যাব ডাক্তার দেখাতে।
চুলটা ছাড়াবো, নিচে গিয়ে রেডি হবো, হয়ে ডাক্তার দেখাতে যাবো। অলরেডি নন্দাই এসে বসে আছে। নন্দাই আমাদের, আমার ছেলের, আমার সব, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই যারই শরীর খারাপ হয় আর কি, উনি চারদিকে নিয়ে যান, সমস্ত কিছু করেন। যাই হোক, রেডি হয়ে নিই, ডাক্তার দেখিয়ে আসি, ডাক্তার কি বলে না বলে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এদিকে দেখো, তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আর ডাক্তার দেখাতে যাবার সময় তোমাদের সাথে একটু গেটটাকে শেয়ার করছি। আর গেটেতে রং হচ্ছে, গেটে হচ্ছে বলতে ফুলগুলোতে হচ্ছে। আর এদিকের গোল্ডেন কালারটাও বেশ অনেকটা বেড়েছিল, তার জন্য ভাবলাম যে এদিকে গেটটার ওই যে বর্ডারের মতন দেওয়া আছে ওগুলোতে একটুখানি দিয়ে দিতে। দিয়ে দেওয়ার পরে দেখছি যে খুব একটা ভালো লাগছে না, তবু যাই হোক দিয়ে তো দেওয়া করিয়েছি, তার জন্য আর কি করব, ভালো লাগুক আর নাই লাগুক। আর এদিকে দেখো দিতে বলার পর দেখছি একটু কীরকম কীরকম লাগছে, তবু দিতে যখন শুরু করে দিয়েছে তাহলে দিতে তো হবে। আর এদিকে শ্বশুরমশাইও এসে একটু চারদিকটা দেখছিলেন যে কোথায় কী বাকি আছে, কোনখানটায় কী করছে না করছে সমস্ত কিছু। তারপর আমি সোজা চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে। আর ডাক্তার দেখিয়ে এসে এখানে আবার কাঁচের কাজ হচ্ছে। কাঁচের কাজ বলতে আমার যে বেডরুমগুলোর যে কাঠের জানালা আছে, জানালাগুলোর কাঁচগুলো লাগাতে বাকি ছিল, সে কাঁচগুলোই লাগানো হচ্ছে। তার জন্যই কাঁচের মিস্ত্রিও এসেছে। বারান্দাটা পুরোটা কাঁচ দিয়ে অলরেডি ঘিরে দেওয়া হয়েছে, মানে লোহার যেখানে গেটগুলো ছিল সেগুলো অলরেডি ঘিরে দেওয়া হয়েছে। তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করেছি। আর এটা কাঠের যে জানালাগুলো ছিল সেগুলোই বাকি ছিল, কয়েকটা জানালা, সেগুলোই লাগানোর জন্য, কাঁচ লাগানোর জন্য মিস্ত্রি এসেছে। আর চারদিকটা তোমাদের সাথে একটুখানি শেয়ারও করে দিলাম। আর তোমাদের দাদাভাইও তারপর ফোন করেছিল, আর ফোন করে আমাকে বলছে যে কোথায় কি কাজ আছে না আছে ভালোভাবে দেখে নাও, নাহলে কিন্তু পরে কিন্তু তুমি অসুবিধা পড়বে, আবার না হলে আমাকে বাড়িতে গিয়ে কি আবার রঙ হাত করতে হবে, ওভাবেই আমাকে বলছিল। আর এদিকে বাইরের থেকে একটু বাড়িটাও দেখছিলো, বলছে যে দেখাও গেটগুলো কেমন লাগছে, আমি দেখছি। দিয়ে আমি ওকেও একটুখানি বাইরে থেকে গেটগুলো দেখাচ্ছিলাম। আর এদিকে আমি তো ডাক্তার দেখে অলরেডি চলে এসেছি, আর তোমাদের সাথে ডাক্তারে কি বললো না বললো সেটা শেয়ার করা হয়নি। আর এদিকে ডাক্তার কত ওষুধ দিয়েছে দেখো। ডাক্তারে বললো বলতে অসুবিধা আপাতত বিশাল কিছু নেই, তো রোগ তো সমস্যারই জিনিস, কিন্তু তো হ্যাঁ ভয় খাবার মতন সেরকম কোনো কিছু নেই, ওষুধ দিয়েছে ভালো হয়ে যাবে। তবে ওষুধ দিয়েছিল সকালবেলায়, সেখানে খাবার ওষুধ দিয়েছিল, কোনো ইঞ্জেকশান ছিল না। কিন্তু বিকালবেলার পর সন্ধ্যাবেলার সময় কিন্তু আমার আবার যন্ত্রণা শুরু হয়েছিল, সেই কারণে ডাক্তারকে ফোন করেছিলাম। আবার ফোন করার পরে ডাক্তার ইঞ্জেকশান লিখেছিল, তার জন্যে কিন্তু আবার ইঞ্জেকশানগুলো নিতে হচ্ছে। সেইটা কিন্তু এই দিনের ব্লগটার মধ্যে ছিল না। আর কত বড় বড় ওষুধ, আমার তো ওষুধ দেখলেই কেমন করে, একদম ওষুধ খেতে ভালো লাগে না। আমার মতো কার কার একদম ওষুধ খেতে ভালো লাগে না কমেন্টস করে একটু জানাবে। তারপর আমি ওষুধ টষুধ খেয়ে স্নান অলরেডি সকালে করে নিয়েছিলাম বলে আর স্নান করিনি, একটুখানি শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। আর বাড়ির কাজ সেরকম কোনো কিছুই করতে হচ্ছে না, যেহেতু শরীরটা ভীষণ অসুস্থ, তার জন্যে কিন্তু মাই বেশি কাজ করছে। বেশি কেন, সব কাজই মা করছে, শুধু ছেলের চর্চাটাকে মাঝে মাঝে যেটুকু না করলে নয় সেটুকুই করছি। আর এদিকে দুপুরবেলায় আমাদের বাইরেটা রং হচ্ছিলো, সেই রংটা নিয়ে আমি একটু ঢং করছি। মিস্ত্রিকে বললাম যে আমি একটু বাইরেটায় রং করবো, দাও। দিয়ে বলছে নাও। দিয়ে তবে এই কালারটা কিন্তু আমার একদম পছন্দ হয়নি। কি পছন্দ না হলেও করার কিছু নেই। সমস্ত কালারগুলো যেগুলো হাফ লিটার, 300 গ্রাম এরকম বেড়েছিলো, সমস্ত কিছু মিক্সড করে এই কালারটা তৈরি হয়েছে। কিন্তু রঙগুলো তো আর নষ্ট করার নয়, তাহলে কী আর করব, সেটা মিক্সড করেই কিন্তু এরকম একটা কালার হয়েছে। গ্রে টাইপের কালারটা ভালো লাগুক আর নাই লাগুক, রঙটা তো ফালতু ফালতু নষ্ট করে তো লাভ নেই, তার জন্য ছাদে আর বাইরে এরকম করে দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে আমি রং করেছি মানে আমার ছেলে করবে না সেটা আবার কখনো হয়? আমি রং নিয়ে ঢং করছি, সে করবে না আবার, দুষ্টুমি তো তাকেও করতে হবে, তার জন্যই সেও করছিল। আর মেন দেখো, আমি কিন্তু রং তো করছিলাম না, অবশ্যই মিস্ত্রি করছিল, তার জন্যই আমরা মা আর ছেলে দুজন মিলে একটুখানি ঢং করে নিচ্ছিলাম। আর এদিকে মিস্ত্রিও তারপর বাইরেটা রং করতে শুরু করে দিচ্ছে। অলরেডি একবার করা হয়ে গেছে, এটা সেকেন্ড টাইম। এর আগের দিন একবার করেছিল আর আজকে করছে সেকেন্ড টাইম। সমস্ত কাজ কমপ্লিট, চারিদিকে যে টুকিটাকি যা কাজ ছিল সমস্ত রঙের কাজই আজকে কমপ্লিট হয়ে গেল। প্রায় 1.5 মাসের উপরে লাগলো ঘরটা রং করতে। মিস্ত্রি প্রথমেই বলে দিয়েছিল 2 মাস লাগবে, কিন্তু লাগলো প্রায় 1.5 মাসের মতন। আর এদিকে তারপরে সমস্ত রঙের ডিবে, বালতি যা যা আছে, তাদের জিনিস আমাদের জিনিস যেগুলো যা আছে সব কিন্তু বার করছে। এরপর কোনটা কাদের কী হবে না হবে, কোনটা রাখতে হবে কোনটা ফেলে দিলে হবে, এরকম সব কিছু বার করে দেখা চলছে। আর এদিকে সমস্ত বালতিগুলোও খালি হচ্ছে, কোনোটা একটুখানি রং আছে, কোনোটায় বেশি আছে, এরকম করে সমস্ত কিছু খালি করা হচ্ছে। আর মিস্ত্রিরাও তাদের জিনিসগুলো কিন্তু গুছাতে শুরু করেছে। আমি মা দুজন মিলেই কিন্তু চারদিকটা দেখছিলাম। আর শ্বশুরমশাই অলরেডি কাজে বেরিয়ে পড়েছেন, উনি বাড়িতে ছিলেন না, নাহলে উনিও দেখতেন। তাই মা আর আমি সব দেখে নিচ্ছিলাম যে কোনটা কী আছে না আছে, কী করতে হবে না হবে। মিস্ত্রিও বলে দিয়েছিলো কোন রঙটা রাখতে হবে কোনটা রাখতে হবে না, সেই সমস্ত কিছু দেখে রাখছিলাম। কারণ ইলেকট্রিকের কাজ বাকি আছে, ইলেকট্রিকের কাজ করানোর সময় এখন কোথায় কী হবে কি না, তার জন্য কিন্তু রঙ রাখতে হতে পারে, তার জন্যই সমস্ত কিছু একবারটি দেখে নিচ্ছিলাম। আর ও মিস্ত্রিদেরও যা যে জিনিসপত্র ছিল ট্রলির মধ্যে তুলতে শুরু করে দিয়েছে অলরেডি। ফাইনালি 1.5 মাস বাদে কাজ কমপ্লিট হলো। সমস্ত কিছু 1.5 মাস বাদে কিন্তু একদম পরিবর্তন।
দেখো ফ্রেন্ডস, এখন বাজছে বিকাল 4টে, সরি 5টা 42, 4টে বলছি, 5টা 42 বাজছে। আর মেঘ ধরেছে, বাতাস দিচ্ছে, ঝড় উঠিয়েছে, বেশ ভালো লাগছে। আর চুলের গোড়া পুরো একদম ঘামে ভিজে সব সব করছে।
তার জন্য এই যে ফাঁকটা একটুখানি বাতাসে বসে আছি, আর বেশ ভালো লাগছে। তোমাদের সাথে ভাবলাম যে একটু ভিডিওটা শেয়ার করে দিই। যাই হোক, আজকের ভিডিওটা আর বিশেষ কিছু বড় করব না, ফাঁকটাতে একটু বসে আছি, প্রচুর ধুলো উঠছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ইউটিউব থেকে দেখে থাকলে আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু ফলো করে দিও। আর বাড়ির কাজ তো আজকে কমপ্লিট। আমাদের বাড়িটা কেমন লাগছে সবাই একটু কমেন্টসে জানিও। চলো সকলকে টাটা।